আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন, ঘুম থেকে ওঠার পর আবারও দেখা যায় ঘূর্ণিঝড় শুরু হয়ে যাচ্ছিল। আকাশের অবস্থা খুব বেশি ভালো নয়, দেখতে পাচ্ছেন। রাতে কিন্তু এরকম হয়েছিল কয়েকবার, সকালবেলাও দেখা যায় জোরে সোরে ঘূর্ণিঝড় আসছিল, এখন আবার শুরু হয়েছে। তো এই তো আমি বাহিরে আসলাম, একটু ভিডিও করব। আর আমাদের সিলেটে কিন্তু, মানে সিলেট বিভাগের অনেক জায়গায় পানি ঢুকেছে, যে জায়গাগুলো একটু নিচু নিচু এলাকায় অনেক জায়গায় কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, হেফাজতে রাখেন, দোয়া করি সবার জন্য। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের এদিকে দেখা যায় হাওরে পানি ঢুকেনি, কিন্তু ঢুকার সম্ভাবনা আছে। আর নিউজের এই পানির অবস্থা দেখে আমাদেরও কিন্তু ভয় লাগছিল, কারণ আমাদের যখন বন্যা হয়েছিল 22 সালের, তখন কিন্তু আমাদের এদিকে পানি ছিল না। প্রথম যে বন্যা হয়, আমাদের সিলেটের অন্যান্য জায়গায় কিন্তু বন্যা হয়েছে, এরপর দেখা যায় পানি আমাদের এদিকে কিন্তু ঠেলা দিয়েছিল। তো জানি না কি হবে, তবে আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখেন, দোয়া করি। আর এই তো ওয়েদার কিন্তু খুব বেশি ভালো নয়, ওয়েদারের অবস্থা দেখলে ভিতরে ভয় লাগে। তো এদিকে বাহিরে বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হচ্ছে দেখে আমার কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছা করছিল। আর যেহেতু ভিডিও করব, কি দিয়ে ভিডিও করব, তো এখন ব্লগ করতে গেলে দেখা যায় কিছু একটা নিয়ে মানে করতে হবে। তো যার জন্য চলে আসলাম এখানে খিচুড়ি রান্না করতে। আর আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গিয়েছে অলরেডি। সকালবেলা ঘুম থেকে ওঠার পর মানে চা খেয়েছি, ঘূর্ণিঝড় এসেছিল তখন। আর এই তো এদিকে খিচুড়িটাও কিন্তু আমি রান্না বসিয়েছিলাম, এখানে খিচুড়ি রান্না হয়ে গিয়েছে। সব শেষে খিচুড়িতে ফোড়ন দিয়ে লবণ দিয়ে একদম রান্নাটা শেষ করলাম। আর খিচুড়ি খাওয়া হবে, মুরগির গিলা কলিজা পা এগুলো বোনা করে নিচ্ছিল তখন না। সো সবাই আমার আজকের ভিডিও, মানে ভিডিওটি সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি এখানে একটা কাঁকরোলের ভর্তা রেডি করছিলাম। আমি কাঁকরোল মানে এখানে হাফ কেজির মতো হবে কাঁকরোল, একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। তারপর আমি একটা ফ্রাই প্যানে বসিয়ে মানে তেল দিয়ে দিলাম। এখানে দিয়েছি আমি সরষের তেল, সরষের তেলে ভেজে নিয়েছিলাম, একদম লো আছে। আর এগুলো ভাজতে দেখা যায় আমার বেশি সময় লাগেনি, অল্প সময়ে কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। আর কোনো স্লাইস দেখা যায় একটু ক্রিস্পিও হয়েছে, ভাজা ভাজা।
আর এইদিকে দেখতে পাচ্ছেন মশলাপাতি কষিয়ে এখানে মুরগির গিলা কলিজা দিয়ে দিবে, আর এখানে পাও দিয়েছে, কলিজাটা একটু পরে দিয়ে দিবে এগুলো কষানো হয়ে গেলে। তো আমি ডেকে রেখেছিলাম, দেখতেই পারছেন কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এইভাবেই দেখা যায় কাঁকরোলের স্লাইসগুলো খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিব। কালারটাও কিন্তু গ্রিন রয়েছে। আর এইভাবে চাইলে আপনারা ভর্তা বানিয়ে খেতে পারবেন গরম গরম ভাতের সাথে। আর কাঁকরোল ভাজিটা কিন্তু এভাবেই মজা লাগে, স্লাইস করে ভাজি করলে কাঁকরোল ভাজি কিন্তু খুবই মজা লাগে। তো আমি হচ্ছে এগুলো দিয়ে ভর্তা তৈরি করব। প্রথমে মাথায় আসছিল এক পিস মাছ দিয়ে ভর্তাটা মাখাবো, আর পরে দেখা যায় আমি ভুলে গিয়েছি মাছ দেওয়ার কথাটা। এরপরও দেখা যায় মানে ভর্তাটা খুবই মজা হয়েছিল, কারণ আমি পরে পরে ভয়েস দিচ্ছিলাম, যার জন্য আর কি বলছি। তবে ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়নি এখনও, যখন খাবো তখনই শেয়ার করব। এখানে কিছু মরিচ নিয়ে নিয়েছি, মরিচগুলোকে এখন টেলে নিব। নিয়ে নিলাম বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাকে একটু টেলে নিব যাতে করে কাঁচা ফ্লেভারটা চলে যায়। এদিকে জায়েদ মসজিদ মাদ্রাসা থেকে আসার পথে একটা মসজিদের হবে মেবি কাঁঠাল নিয়ে এসেছে, আর দেখতেই পারছেন পাকা টাইপের কাঁঠাল। তো আমাদের ঘরেই তো প্রথম কাঁঠাল আনলো ওরা কিনে। আর একদম নরম টাইপের কাঁঠাল দেখা যায়, আমার কিন্তু খুব বেশি পছন্দ নয়। আমি দু একটা কোয়া খাবো, কাঁঠালের কুশ খাবো, এরপর দেখা যায় আমার ভালো লাগে না। কিন্তু শক্ত কাঁঠাল হলে আমার কাছে খুবই মজা লাগে। তো এরকমের নরম কাঁঠাল হচ্ছে ওরাই পছন্দ করে, অ্যান্ড ওরাই কিন্তু দুই ভাই খেয়ে দিয়ে শেষ করবে। আর এই তো এখন এই কাঁঠালটা আমার আম্মু হচ্ছে ভেঙে নিয়েছেন। এই তো আমাদের রান্না কিন্তু এখনও শেষ হয়নি। এরপর দেখা যায় আবারও মানে সকালবেলায় একবার এরকম অন্ধকার হয়ে ঘূর্ণিঝড় আসছিল, বৃষ্টি হয়েছে। এরপরেই তো কিছুক্ষণ পর পর 1 ঘন্টা আধ ঘন্টা পর পর দেখা যায় আবারও আকাশটা কালো হয়ে এরকমের ঝড় বৃষ্টি আসে। এইদিকে ভর্তাটাকে এখন মাখিয়ে নিবে। আর খুব সুন্দর কিন্তু এই কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন হাত দিয়ে কিন্তু সুন্দর করে ভেঙে নিয়েছে। এরপর এখানে শুকনো টালা মরিচ নিয়ে নিচ্ছিল, মরিচগুলোকে এখন লবণ দিয়ে ভেঙে নেবে। এরপর এখানে পেঁয়াজ দিয়ে আর সরিষার তেল যেহেতু এখানে অলরেডি আমি দিয়ে দিয়েছি, তাই এখন আর দেওয়া লাগবে না।
আর এখানে মাছ দিলে হয়তো আরও বেশি টেস্টি হতো, তবে এমনিতেও কিন্তু খারাপ লাগেনি। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু খুবই মজা লাগছিল। ও একদিকে মাখাচ্ছিল আর আমি একদিকে খেয়ে নিচ্ছিলাম। যেমন কালার তেমনই টেস্ট ছিল এই কাঁকরোল ভর্তাটা। এইভাবে আপনারা ট্রাই করবেন, একদম পেট ভরে ভাত খেতে পারবেন। আর এই তো এদিকে হচ্ছে মুরগির গিলা কলিজা, এগুলো বোনা করা হয়ে গিয়েছে। তেল একটু কমই হয়েছে, যার জন্য কালারটা বোঝা যাচ্ছিল না। আর এখানে কচুর মুখি অ্যান্ড সাতকরা দিয়ে পাঙ্গাস মাছ রান্না করা হয়েছে। এরপর পরে দেখতে পাচ্ছেন অনেক জোরে বৃষ্টি শুরু হয়েছে। তো আমাদের কাজকর্ম গোছালাম সকালবেলার। আর এই তো এখন খিচুড়িটা গরম গরম বেড়ে নিচ্ছি, আমরা সবাই মিলে খাবো খিচুড়ি। আর একটু পাতলা পাতলা হয়েছিল, তো কিছুক্ষণ দেখা যায় ছিল, মানে আমাদের কাজকর্ম গোছাতে গোছাতে একটু আটালো হয়ে গিয়েছে। তো যাই হোক, সমস্যা নেই, এই নরম খিচুড়িটা কিন্তু আমাদের খুবই ভালো লাগে। এই তো এখন এই তরকারি দিয়ে সবাইকে সার্ভ করে নিয়েছিলাম, সাথে লেবু কেটে নিয়েছে। আর খিচুড়ি যেহেতু আছে, আচার না হলে কি চলবে? সবাই দেখা যায় আচার খেতে পছন্দ করে না, কিন্তু আমার কাছে আচার দিয়ে খিচুড়িটা খুবই টেস্টি লাগে। তো আমাকে দেখা যায় এক পিস এখানে আমের আচার দিয়ে দিয়েছে, আম তেল। তো আমি আচার দিয়ে খাবো। আর খিচুড়িটাও কিন্তু মজা হয়েছিল, সবাই অনেক মজা করে খেয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই একসাথে গরম গরম খিচুড়ি খাচ্ছি সকালবেলা। আর এইদিকে দেখতে পাচ্ছেন এখন খেতে বসে দেখা যায় আমার মনে পড়লো আমার হাতে কালি লেগে আছে। তো আমার দেখা যায় মানে খিদার ঠেলায় হাতে যে কালি লাগানো আছে সেই দিকে কোনো খেয়াল নেই। রাঁধুনিদের কিন্তু এরকম অবস্থা হয়, যেহেতু লাকড়ি চুলায় রান্না করি, কালা তো মাখতেই হবে। মাঝে মধ্যে দেখা যায় মুখের মধ্যে কিন্তু কালা মাখিয়ে ফেলি। হঠাৎ রান্নায় লাগলাম, পরে দেখা যায় মুখে চুলকায়, তখন ওই কালা মাখা হাত দিয়ে কিন্তু মুখের চুলকানি নিবারণ করি। এরপর মুখের মধ্যে কিন্তু কালা মাখা হয়ে যায়। এরপর আমরা হাসতে হাসতে সবাই একদম শেষ হয়ে যাই।
এরপর দেখা যায় আমার আব্বু কিন্তু আমাদের থেকে অনেকটা দূরে আছেন, তাই বলে কি দায়িত্ব পালনে দূরে থাকবে? তা কখনোই হবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আব্বু কিন্তু যাওয়ার সময় মানে যিনি যিনি আমাদেরকে মাছ খাওয়াতেন, মাছ ধরে, তো ওনাদেরকে কিন্তু বলে গিয়েছেন যে আমার বাসায় তোমরা মাছ দিও যখনই তোমরা মাছ ধরবে। আর এই তো আমার আব্বুর কথা মতো উনি হচ্ছে আমাদের বাসায় কিন্তু মাছ নিয়ে আসলো মাছ ধরার পর।
আর ওনার কাছ থেকে কিন্তু টাকা দিয়ে এই মাছগুলো কেনা হলো। তো দেখতেই পারছেন এখন এই মাছগুলো কিন্তু আমার আম্মু পরিষ্কার করে নিয়েছিলেন। এখানে ছোট মাছের পোনা, বিশেষ করে টাকি মাছের পোনা ছিল একটু বেশি, আর মাঝে মাঝে কিছু ছোট মাছ ছিল, পুঁটি, এগুলো আর কি। তো উনি বলছে আরও মাছ ধরে এনে দিয়ে যাবে। আর আমাদের যেহেতু এখন মাছ মানে বাহিরে গিয়ে কিনে আনতে পারবো না, তো যারা যারা হচ্ছে মানে যাদের কাছ থেকে মাছ আনা হতো ওনারাই কিন্তু এনে দিবে। তো মাছগুলো পরিষ্কার করে এদিকে আমি আর তামান্না এগুলো বাছার জন্য বসে পড়েছি। এই ছোটো মাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পোকামাকড় রয়েছে, তো সেগুলো বেছে টেছে খেতে হবে। তো আমি আর তামান্না বসে বসে মাছগুলোকে বেছে নিচ্ছিলাম। বাছা কিন্তু অলরেডি শেষ হয়ে গিয়েছে। এখন রান্নাবান্না শুরু করব। তো আজ খুবই মজাদার রান্না করব, মাছের পোনা কাঁঠাল বিচি দিয়ে রান্না করব অ্যান্ড টাকি মাছের পোনা কাঁচামরিচ দিয়ে বেশি করে বোনা করব একটা তরকারি। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু কাঁঠাল বিচি একদম ভিজে ভেজা ছিল। এই বিচিগুলোকে এখন আম্মু চুলায় একটু আগুনের মধ্যে গরম করে আর কি তো শুকিয়ে নিয়েছেন। এরপর আমরা বিচিগুলো কেটে নিব। তো সবগুলোকে বসে বসে ছিলিয়ে নিচ্ছিলাম। এরপরেই তো বটি দিয়ে খোসাটা তুলে নিচ্ছিল, তারপর কেটে নেবে ছোট ছোট করে। আমরা কিন্তু কাঁঠাল খাই, বিচি দিয়ে আবার তরকারি খাই। তো এখন কাঁঠালের সিজন, কাঁঠাল বিচি দিয়ে মজার মজার রান্না হয়, ছোটো মাছের তরকারি অ্যান্ড কাঁঠাল বিচি দিয়ে আরও কিন্তু মাংস টাংস রান্না করা যায় খুবই মজা করে। এদিকে দেখতে পাচ্ছেন বিচিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি আমার হাতে একটু মেহেন্দি ডিজাইন করেছি। তো ডিজাইনটা দেওয়ার পরে এখন মনে হচ্ছে যে ভালো লাগছিল আমার কাছে বিশেষ করে। তো এখন মানে পুরোটা ডিজাইন আমি শেষ করি না, যে একটা ডিজাইন শুরু করলাম অর্ধেকটা দেওয়ার পর মনে হয় যে না হাঁপিয়ে গিয়েছি, তো পুরোটা আর দেওয়া হয় না, এভাবেই হচ্ছে হাতে মেহেন্দি পরি। আর এইদিকে এখন রান্নাটা শুরু করে দিলাম। ওরা হচ্ছে কাঁঠাল বিচি চিলাচ্ছিল, আর এই পাশে আমি ভাবছি যে একটা তরকারি বসিয়ে দেই, হয়ে যাবে। দুই দিকেই কাজ হয়ে গেলে দেখা যায় তাড়াতাড়ি কিন্তু আমাদের কাজকর্ম শেষ হয়ে যাবে। এরপর হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট করব। তো দেখতে পাচ্ছেন আমি ফ্রাই প্যান বসিয়ে পেঁয়াজের সাথে কিন্তু বেশি করে কাঁচামরিচ কষিয়ে নিচ্ছিলাম, মানে ভেজে নিচ্ছিলাম। এখানে কিন্তু বেশি পরিমাণে রসুন কুচিয়ে দিয়েছি। এই রকমের পোনা মাছের মধ্যে বেশি পরিমাণে রসুন দিলে সুন্দর একটা গ্রান হয় তরকারিতে। তারপর এই তো পেঁয়াজ রসুন ভাজা হয়ে গিয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছিলাম গুঁড়া মশলা, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছি একদমই অল্প, তারপর স্বাদ অনুযায়ী লবণ। তো আমি মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, আর এমনভাবে কষিয়েছি দেখতেই পাচ্ছেন কাঁচামরিচটা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর আমি দিয়ে দিলাম এখানে মাছের পোনা। অর্ধেকটা মাছের পোনা এভাবে আমি বোনা করব কাঁচামরিচ দিয়ে, আর অর্ধেকটা দিয়ে হচ্ছে বিচি রান্না করব, কাঁঠাল বিচি। আর এই তো মাছের পোনা দেওয়ার পর আরও 2-3 মিনিট জাল করেছি, এরপর আমি নামিয়ে নিলাম। আবারও আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, আবারও দিয়ে দিলাম এখানে বেশি করে রসুন কুচি অ্যান্ড পেঁয়াজ গ্রেট করা ছিল সেগুলো দিয়েছি। মরিচটাও দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের সাথে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো পেঁয়াজ রসুন কাঁচামরিচ ভাজা হয়ে গেলে আমি গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। আমি মশলা কষিয়ে দিয়ে দিলাম কাঁঠাল বিচি। কাঁঠাল বিচি সিদ্ধ হওয়ার জন্য এখানে কিছু পানিও দিয়েছি। তারপরে তো কাঁঠাল বিচি সিদ্ধ হয়ে গিয়েছে। বিচি সিদ্ধ হওয়ার পর দিয়ে দিলাম মাছের পোনা। এখন আমি আলতো করে নাড়াচাড়া করে নিব। আর এখানে আর কিন্তু পানি অ্যাড করবো না ঝোলের জন্য। এই পানিতে মানে এই ঝোলের মধ্যে কিন্তু হয়ে যাবে এই তরকারি রান্নাটা, একদম মাখা মাখা ঝোল থাকবে। আমার কিন্তু রান্নাবান্না শেষ। এদিকে দেখতে পাচ্ছেন কাঁচামরিচ দিয়ে ছোটো মাছের পোনা রান্না করলাম জাল জাল করে। আর এইদিকে ছিল কাঁঠাল বিচি দিয়েও মাছের পোনা। এরপর হচ্ছে দুপুরে ফ্রেশ হয়ে সবার কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আমি আর তনা একদম শেষে এসে বসলাম খাবার খেতে। তো ও খাচ্ছিল, আমি একটু ভিডিও করছি। এই ছিল আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।